উৎসবের আনন্দ ও কর্তব্যপরায়ণতার স্যালুট, পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা। উৎসব মানেই আনন্দ, উল্লাস আর বাঁধাধরা রুটিন থেকে মুক্তি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা থেকে শুরু করে ঈদ, বড়দিন, প্রতিটি উৎসবেই আপামর জনসাধারণের মধ্যে দেখা যায় এক ভিন্ন উদ্দীপনা। এই সময়টায় শহর থেকে গ্রাম পর্যন্ত সেজে ওঠে এক অন্য রূপে। প্যান্ডেলে প্যান্ডেলে উপচে পড়া ভিড়, বাহারি আলোর রোশনাই আর দেদার খাওয়া দাওয়া, এই ছবিটা আমাদের সবারই চেনা। রাত জেগে ঠাকুর দেখা, বন্ধুদের সাথে আড্ডা কিংবা পরিবারের সাথে ঘোরাঘুরি, উৎসবের কটা দিন যেন চোখের পলকে কেটে যায়। রাজপথে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে, আর সেই জনস্রোত সামাল দিতে হিমশিম খায় সাধারণ ব্যবস্থাপনা। তবে এই উৎসবের চাকচিক্যের আড়ালে লুকিয়ে থাকে এক অন্য চিত্র, এক ভিন্ন কর্তব্যপরায়ণতার গল্প। যখন আমরা উৎসবের আমেজে গা ভাসাই, তখন কিছু মানুষ নিজেদের ব্যক্তিগত আনন্দ, পরিবার এবং ছুটি বিসর্জন দিয়ে আমাদের সুরক্ষার জন্য দিনরাত এক করে কাজ করে যান। এদের মধ্যে পুলিশ প্রশাসনের ভূমিকা অনস্বীকার্য। পুলিশ প্রশাসন উৎসবের এই বিশেষ দিনগুলোতে নিজেদের পরিবার ছেড়ে উৎসবের আনন্দ উপভোগ না করে শুধু কর্তব্য পালন করে চলেছেন। ভিড় নিয়ন্ত্রণ থেকে শুরু করে আইন শৃঙ্খলা বজায় রাখা, দুর্ঘটনা প্রতিরোধ এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলা, প্রতিটি ক্ষেত্রেই তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা না থাকলে হয়তো আমাদের এই উৎসবের আনন্দ অনেকটাই ম্লান হয়ে যেত। তাদের অক্লান্ত পরিশ্রম এবং সততা আমাদের উৎসবকে করে তোলে নির্বিঘ্ন ও আনন্দময়।
শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS, Howrah.
থেকে বড় উৎসব দুর্গাপূজার এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।